হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, জন্ম মৃত্যুর এই চক্র থেকে মুক্তির একমাত্র উপায় শ্রবণ ও কীর্তন। প্রথমে আসি শ্রবণের কথায়। ভগবানের দিব্য নাম শ্রবণ হচ্ছে ভক্তিযোগ অনুশীলনের প্রথম সোপান। দিব্য কৃষ্ণ কথা শ্রবণে আসক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের কৃষ্ণ কথা হচ্ছে সরাসরি ভগবানের শ্রীমুখ নিঃসৃত ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা কথিত বাণী, যেমন ভগবত গীতা। শ্রী চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়েছেন যে যার সঙ্গে আমাদের সাক্ষাৎ হোক তার কাছে আমাদের কৃষ্ণ উপদেশ প্রচার করা উচিত। আরেক ধরনের কৃষ্ণকথা হচ্ছে শ্রীকৃষ্ণ সম্বন্ধে কথিত আলোচনা, যেমন শ্রীমদ্ ভাগবতে মহারাজ পরীক্ষিতকে শুকদেব গোস্বামী বলেছেন। সেখানে তিনি তার নানা অবতারে ভগবানের অপূর্ব লীলা কথা বর্ণনা করেছেন। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং রূপ বৃন্দাবন, মথুরা ও দ্বারকায় বিরাজিত শ্রীকৃষ্ণের বর্ণনা করেছেন। এই সমস্ত কৃষ্ণকথা শুদ্ধ ভক্তের একটি বৈশিষ্ট্য হচ্ছে তারা কেবল অপ্রাকৃত নিয়মসমূহ নিয়েই আলোচনা করেন। ভক্ত মৌন, কিন্তু তার এই মৌনতার অর্থ হচ্ছে তিনি সকল ধরনের জড়জাগতিক বাক্যালাপ বর্জন করেন, কিন্তু তিনি সর্বদাই কৃষ্ণ কথা বলার জন্য সানন্দে প্রস্তুত থাকেন। শ্রীকৃষ্ণ যেমন ভাগবত গীতায় বলেছেন দশম অধ্যায় নবম শ্লোকে, মচ্চিত্তা মদগত প্রাণা বোধয়ন্তঃ পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। অর্থাৎ যারা আমাতে চিত্ত ও প্রাণ সম্পূর্ণরূপে সমর্পণ করেছেন তারা পরস্পরের মধ্যে আমার কথা আলোচনা করে এবং আমার সম্বন্ধে পরস্পরকে বুঝিয়ে পরম সন্তোষ ও অপ্রাকৃত আনন্দ লাভ করেন। শ্রীকৃষ্ণ হচ্ছে অবিচ্ছিন্ন গুরু পরম্পরা ক্রমে আগত একজন শুদ্ধ ভক্তের নিকট থেকে ভাগবত গীতা ও শ্রীমদ্ ভাগবত প্রভৃতি অপ্রাকৃত সাহিত্য নিয়মিতভাবে শ্রবণ করা উচিত। এই সাথে সতর্কতার সঙ্গে অভক্ত ও পেশাদারের পাঠকদের কাছ থেকে শ্রবণ বর্জন করা উচিত। পরমেশ্বর ভগবান সম্বন্ধে কেউ যতই শ্রবণ করতে থাকে ততই ভগবত ভক্তিতে তার নিষ্ঠা বাড়তে থাকে। সর্বদাই ভক্তগণের সান্নিধ্যে ভগবানের কথা শ্রবণ করা উচিত। এর ফলে ভক্তিযুক্ত ভগবত সেবা অনুশীলনে দ্রুত উন্নতি করা যায়। শুকনো তর্ক যুক্তি বা জ্ঞান চর্চার মাধ্যমে চরম সত্যকে উপলব্ধি করার প্রয়াস বর্জন করা উচিত। যারা পরমেশ্বর ভগবান সম্বন্ধে জ্ঞান লাভ করেছেন সেই সব মহান ভগবত ভক্তগণের দাস হওয়ার শিক্ষা গ্রহণ করা কর্তব্য। কেউ যদি একজন শুদ্ধ ভক্তের আশ্রয় গ্রহণ করার মতো যথেষ্ট সৌভাগ্য হন, তাহলে তিনি নিজেই ধীরে ধীরে শুদ্ধ ভক্তের স্তরে উন্নীত হতে পারেন।
কোনো প্রামাণিক ব্যক্তির নিকট থেকে শ্রদ্ধা বিশ্বাস সহকারে শ্রবণ করার ফলে শ্রবণকারী এই জড় অস্তিত্বের স্তর অতিক্রম করে আপন গৃহে অপ্রাকৃত জগতে ভগবদ্ধামে প্রবেশ করতে পারেন, ভগবানের কাছে ফিরে যেতে পারেন। মন থেকে সমস্ত সংশয় ও কলুষ যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য বিশোধিত করার জন্য শ্রীকৃষ্ণ কথা শ্রবণ হচ্ছে সবচেয়ে শক্তিশালী একটা পথ। কেউ যত বেশি কৃষ্ণ সম্বন্ধে শ্রবণ করেন ততই তিনি জ্ঞানের আলোতে আলোকিত হতে থাকেন এবং শ্রীকৃষ্ণ থেকে মন বিক্ষেপ করে এমন কিছুর প্রতি তিনি নিরাসক্তি অনুভব করতে থাকেন। ভগবত সম্বন্ধহীন কার্যকলাপ থেকে মনকে বিমুক্ত করার দ্বারা অতি সহজেই বৈরাগ্য অভ্যাস করা যায়। বৈরাগ্যের অর্থ হচ্ছে জড় বিষয়ে নিরাসক্তি এবং চিন্ময় বিষয়ে মনকে নিয়োজিত করা। এটি হচ্ছে ঠিক একজন ক্ষুধার্ত মানুষের প্রতি গ্রাস ও খাদ্য গ্রহণের সাথে সাথে যেমন পরিতুষ্টি লাভ করে থাকে সেই পরিতৃপ্তির মতো। ক্ষুধার্ত মানুষ যতই খেতে থাকে ততই তার তুষ্টি অর্থাৎ তৃপ্তি অনুভব ও পুষ্টির অর্থাৎ শক্তি লাভ হতে থাকে। ঠিক তেমনি ভক্তিযুক্ত সেবা সম্পাদন করার ফলে যতই জড়জগৎ জাগতিক বস্তু সামগ্রী থেকে বিমুক্ত হয়ে ভগবানের প্রতি আসক্ত হয় ততই সে অপ্রাকৃত সন্তোষ অনুভব করতে থাকে, নিজেকে স্নিগ্ধ আনন্দোজ্জ্বল বলে অনুভব হতে থাকে। এই হচ্ছে কিছুটা ঠিক উপযুক্ত পথ এবং বিশেষজ্ঞের চিকিৎসার দ্বারা কোনো রোগ থেকে আরোগ্য লাভের মতো। পরমেশ্বর ভগবানের মহিমা কীর্তন হয় গুরু পরম্পরার ধারা অনুসারে। এই জড়জগতের ক্ষণস্থায়ী মিথ্যা গুণকীর্তনে যারা আদৌ আগ্রহী নয় তারাই ভগবানের মহিমা কীর্তনে আনন্দ লাভ করেন। ভবরোগের অধীনে যারা জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হচ্ছে সেই সব দেহবদ্ধ জীবদের পক্ষে ভগবানের মহিমা শ্রবণ কীর্তন হল যথার্থ ঔষধ। তাই পশুঘাতক বা আত্মঘাতী ছাড়া ভগবত কথা শ্রবণ কীর্তনে আর কেউই বা বিরত হবে। এবার আসি আমরা কীর্তনের কথায়। কীর্তন হচ্ছে পরমেশ্বর ভগবানের দিব্য নাম কীর্তনের পথ। বিশেষ করে কলিযুগের এই অধপতিত পরিবেশে হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তনে একমাত্র ফলপ্রসূ পথ বলে শাস্ত্রে ঘোষিত হয়েছে। মহামন্ত্রের মহাশব্দের অর্থ সবচেয়ে বড়, প্রভাবশালী ইত্যাদি, এবং মন্ত্র শব্দের অর্থ হচ্ছে বিশেষ কোনো শব্দ তরঙ্গ যা মনকে ত্রাণ বা মুক্ত করে। কলিযুগে সারা পৃথিবীর মানুষের কীর্তনীয় পরম শক্তিশালী মহামন্ত্র হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কখনো কখনো অনেককে বলতে শোনা যায়, আমি কোনো মন্ত্র জপ করতে চাই না, আমি কেবল ধ্যান করতে চাই। দুর্ভাগ্যক্রমে আজকাল অনেক যোগ প্রশিক্ষণ সংস্থার প্রতি ছাত্রছাত্রীরা আকৃষ্ট হয়ে পড়েছে। সেখানে তাদেরকে কোনো চক্রের কেন্দ্রবিন্দু অথবা কোনো কালো বিন্দু কিংবা কোনো আলোক বা দীপশিখাকে মনঃসংযোগ করতে বলা হয়। কিন্তু এমন করতে গেলে প্রায়ই দেখা যায় যে ধ্যান অভ্যাসকারী সমাধিতে নিমগ্ন হওয়ার পরিবর্তে নিদ্রামগ্ন হয়ে নাক ডাকছে। ভগবানকে লাভ করতে হলে যা খুশি তাই করা চলে না। মনের খেয়াল অনুসারে চললে কোনো ফল হয় না। পরস্পরা ধারায় আগত গুরুদেবের মাধ্যমে শাস্ত্র উপদেশ অবগত হয়ে পরমার্থিক অনুশীলন করলেই কেবল বাঞ্ছিত ফল লাভ সম্ভব। সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ ও কলিযুগ, এই চার যুগে আত্মোপলব্ধি লাভের একটি নির্দিষ্ট পথ হচ্ছে যুগ ধর্ম। ভগবানের দিব্য নাম জপ হচ্ছে কলিযুগের যুগ ধর্ম। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে 12 স্কন্ধে তৃতীয় অধ্যায় 52 নম্বর শ্লোকে, কৃতে যদ্ধায়তৌ বিষ্ণুং ত্রেতায়াং যজতৌ মখৌহ দ্বাপরে পরিচর্যায়াং কলৌ তদ্ধরি কীর্তনাথ। সত্যযুগে বিষ্ণুকে ধ্যান করে, ত্রেতা যুগে যজ্ঞের মাধ্যমে যজন করে এবং দ্বাপর যুগে অর্চন আদি করে যে ফল লাভ হতো, কলিকালে কেবলমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনে সেই লাভ হয়। বিষ্ণু পুরাণের 6 স্কন্ধে দ্বিতীয় অধ্যায় 17 নম্বর শ্লোকে বলা হয়েছে, ধ্যায়ং কৃতে যজ্ঞে ত্রেতায়াম দ্বাপরেহ অর্চয়ন মদাপনোতি তদাপনোতি কলৌ সংকীর্ত কেশবম। এই কলিযুগে ধ্যান, যজ্ঞ বা মন্দিরে অর্চনার কোনো প্রয়োজন নেই। কেবলমাত্র শ্রীকৃষ্ণের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করার ফলে পূর্ণ আত্ম উপলব্ধি অর্জন করা যায়। কলি সন্তরণ উপনিষদে বলা হয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে ইতি ষোড়শকম নামনাং কলিকলমশনাশনম ইতি ষোড়শকম নামনাং কলিকলমশনাশনম নাতঃ পরতরোপায়ঃ সর্ববেদেষু দৃশ্যতে। 16 নাম বিশিষ্ট হরে কৃষ্ণ মহামন্ত্র কলিযুগের সমস্ত পাপ ও অশুভ কলুষ বিদরিত করে। দিব্য ভগবত নাম কীর্তন ব্যতীত কলিযুগের কলুষমুক্ত হওয়ার আর কোনো উপায় নেই। সর্ববেদে এই সিদ্ধান্তই ঘোষিত হয়েছে। শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বলেছেন যে ভগবানের দিব্য নাম কীর্তনই এই যুগের একমাত্র সৎ বৈশিষ্ট্য। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।